হ্যালো ফ্রেন্ডস, আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, খুব রাগী ধরনের একটি মুরগি, খুব রাগ করে আছে দেখুন আপনারা, এবং বিশাল সাইজের। এই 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 নো, আপনারা হাসলি মুরগির নাম শুনেছেন কিনা সেটা আমাকে কমেন্টে জানাবেন। তবে যদি হাসলি মুরগির নাম নাও শুনে থাকেন, আপনারা একটা মুরগির নাম কিন্তু খুবই শুনেছেন, সেটা হলো সরালি মুরগি বা সরাইলের মুরগি। এটাই হলো সেই সরাইলের মুরগি। মোরগ লড়াইয়ের মোরগ হিসাবে কিন্তু এরা খুব সুপরিচিত এবং মূলত সরাইলেই কিন্তু এদেরকে পাওয়া যায়। তো ভিউয়ার্স, আজকের ছোট্ট ভিডিওতে আমি এই মুরগি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি। এখানে আমার হাতে আপনারা যে মুরগিটা আছে এটা কিন্তু বেশ বড়সড় একটা মুরগি। ওজনটা যতটুকু আমার মনে হয় অ্যাটলিস্ট পাঁচ কেজির মতো ওজন হবে। এবং এই মুরগিটা কিন্তু উচ্চতায় অনেক লম্বা, মানে সরালি মুরগি বা এই যে হাসলি মুরগি, এরা কিন্তু মূলত উচ্চতা, ক্ষিপ্রতা আর পাশাপাশি এই যে এদের কষ্ট সহিষ্ণুতার জন্য এরা খুবই পরিচিত। মানে এরা হলো মূলত লড়াইয়ের জন্য এদেরকে আনা হয়েছিল এদেশে, এবং সেটাও কিন্তু সেই মোঘল আমলের কথা বলা যায়। মোঘল আমলে এখানে এই সরাল অঞ্চলে এখানকার যে দেওয়ানরা ছিল তারাই এই মুরগিগুলো নিয়ে আসে।
কারো কারো মতে এই মুরগিগুলা ইরান থেকে নিয়ে আসা হয়েছিল, আবার কারো কারো মতে ভারতের রায়বেরেলি থেকে নিয়ে আসা হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিগুলোর নখগুলো কিন্তু খুবই ধারালো এবং ঠোঁটগুলো কিন্তু বেশ শক্তপোক্ত হয়ে থাকে। মোরগ লড়াইয়ে নামানোর পূর্বে এদের নখগুলোকে আরও তীক্ষ্ণ করে রাখা হয়, আরও সুচারু করে রাখা হয়, যাতে লড়াইয়ের সময় এরা বেশি সুবিধা পায়। তো দুটি মোরগ যখন লড়াইয়ে নামে তখন সাধারণত খুব সহজে পরাজয় বরণ করে না, মানে একদম শেষ পর্যন্ত ওরা লড়ে যায়। এখানে যতগুলা মোরগ এবং মুরগি দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু হাসলি জাতের, এবং বিশেষ করে এই যে কালোটা এটা হলো মুরগি, এবং এই দুটো মোরগ এবং মুরগির মিলনেই কিন্তু ডিম ফুটে। এই ছোট ছোট বাচ্চাগুলা আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো ডিম ফুটে বাচ্চা হয়েছে। এবং এই বাচ্চাগুলো সাধারণ দেশি মুরগির চেয়েও কিন্তু বেশ রোগ প্রতিরোধী, সহজে এদেরকে রোগবালাই ধরতে পারে না। এখানে কিন্তু আরও দুটি কিশোর বয়সী মোরগ এবং মুরগি আছে। যদি এগুলো এই দুই মোরগ মুরগির বাচ্চা নয়, এদেরকে আলাদাভাবে কেনা হয়েছিল এবং এরা মূলত কিশোর বয়সী। আগামী কয়েক মাসের মধ্যে এরাও প্রাপ্তবয়স্ক হয়ে যাবে এবং পরবর্তীতে ডিম দেওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। হাসলি মুরগি মূলত আপনার এদের পা দেখেই আলাদা করা যায়। এদের পাগুলো কিন্তু অনেক লম্বা হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। সাধারণ মুরগির কিন্তু এত লম্বা পা হয় না।
লড়াইয়ের জন্য প্রশিক্ষিত একজোড়া হাসলি মোরগের দাম পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু উঠতে পারে। তো সেই কারণে হাসলি মুরগি আপনারা যদি চাষ করতে চান এবং বাচ্চা করেও কিন্তু আপনারা বেশ লাভবান হতে পারেন, কারণ এক জোড়া হাসলি মোরগের বাচ্চাও কিন্তু তিন থেকে চার হাজার টাকায় বিক্রি হয়ে থাকে। হাসলি মুরগি কেনা বেচার জন্য ফেসবুকে কিন্তু বেশ কিছু গ্রুপ আছে, সেই গ্রুপগুলো আপনারা কিন্তু দেখে আপনারা হাসলি মুরগি সংগ্রহ করতে পারেন। হাসলি মুরগি পালন করা কিন্তু খুবই সহজ, সাধারণ দেশি মুরগির মতো আপনারা ছেড়ে দিয়ে পালন করতে পারেন এবং হাসলি মুরগি পালন করে আপনারা কিন্তু আর্থিকভাবে লাভবান হতে পারেন। হাসলি মুরগি বা আছিল মুরগি দিয়ে দেশের বিভিন্ন স্থানে কিন্তু উৎসবে মোরগ লড়াই করা হয়ে থাকে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু প্রচুর মোরগ লড়াই হয়ে থাকে। তো মূলত এই মুরগিটা কিন্তু শৌখিন মানুষজন কেনা বেচা করে থাকেন, তো সেই কারণে আপনারা দেশের বিভিন্ন জায়গাতে কিন্তু এটা কিনতে পারবেন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলেও এই মুরগি প্রচুর পরিমাণে পাওয়া যাবে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।